5 আগস্ট 2024 সাল আওয়ামীলীগ সরকার যদি কোনোভাবে টিকে যেত, তাহলে পরবর্তী সময়ে আওয়ামী লীগকে মানুষের ঘৃণা বয়ে বেড়াতে হতো। এমনভাবে কালার রেভুলেশন এবং মেটিকিউলাস ডিজাইন করে আওয়ামীলীগ সম্পর্কে ঘৃণা সৃষ্টি করা হয়েছিল। ফলে বর্তমান সময়ে দেশের নিত্যকার এসব বাজে পরিস্থিতি মানুষ কোনোদিন ধারণা পেত না, তুলনা করার সুযোগও কখনো হতো না। লীগের লুঙ্গির তলায় থেকে সুবিধা নেওয়া লোকগুলো, তাদের চরিত্র কখনো চেনা যেত না। আমির হামজা, মিজানুর রহমান আজাহারি, তাদের মতো জামাতি ফেস কখনো চেনা হতো না। ডক্টর ইউনূসের মতন এমন আলাভোলা ফেরেশতাকেও কোনোদিন দেখা হতো না। 10% চাঁদা তোলার ব্যাপারটা মানুষের দেখার সৌভাগ্য কোনোদিনও হতো না। আরো কত কি দেখলাম আমরা গত এক বছরে, আরো সামনে দেখব। আওয়ামী লীগের পতন হওয়াতে একদিকে ভালো হয়েছে, তকতকে মেকআপ নিয়ে টাইট জিন্স পরে মাথাটা হিজাবে ঢেকে দোল খাওয়া তরুণীরা আজকাল বলছেন দেশে একদম হাঁটাচলা করা যায় না। একদল তরুণ ভায়া বিদেশ থেকে মেধাবী ব্রেইন ড্রেন নিয়ে রাতারাতি এদেশের এই করবে সেই করবে বলে ঘোষণা দিয়েছিল। এখন তারাই দেখছি বলছে এদেশে মানুষ থাকে, দূর, এদেশে আর থাকবোই না। এমন ঘোষণা দিয়ে বিদেশি দূতাবাসে গেলেও তাদের ভিসা দেওয়া হচ্ছে না। অথচ এ প্রজন্মই কিন্তু সোশ্যাল মিডিয়ায় স্বাধীনতার ঘোষণা দিয়ে ডিপি লাল করেছিল। স্বাধীনতার খুশিতে মাটিতে তারা সেজদাও দিয়েছিল, 1971কে একদম ছুঁড়ে ফেলে দিয়েছিল। এই যে লালবদর বাহিনী, এরাই কিন্তু পরবর্তীতে সারা জীবন শেখ হাসিনা আওয়ামী লীগকে অভিশাপ দিত। এখন এরা না পারছে সইতে, না পারছে কইতে, না পারছে সবকিছু হজম করতে। একদল অভিনেত্রী যারা জুলাই লাল হয়েছিল, তাদের ইনকাম পুরোপুরি বন্ধ হয়ে গেছে। যেখানে যাচ্ছে সেখানেই দৌড়ানি খাচ্ছে। সোশ্যাল মিডিয়া নাকি আজকাল ছবি পোস্ট করলে সেখানে কমেন্ট বক্সে লেখা হচ্ছে শানকি গিমা হিজাব কোথায়? অথচ সরকার পতনে তাদের অবদান ছিল সম্মুখ সারিতে। তারা হয়তোবা ভেবেছিল যেভাবে কাঁচা ডলার আসছে সেটা কন্টিনিউ থাকবে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আগস্টের পর থেকে আর কোনো ডলার তাদের অ্যাকাউন্টে আসেনি। বিবিসি বাংলা বলছে বাংলাদেশে ধর্ষণ নিয়ে উদ্বেগ বাড়ছে, প্রশ্নের মুখে রাষ্ট্রের ভূমিকা। জাগো নিউজ বলছে যে কোনো দেশের ভিসা পেতে হোঁচট খাচ্ছেন বাংলাদেশিরা। ঢাকা পোস্ট বলছে অভিনেত্রীদের উপর বাধা, উদ্বিগ্ন অভিনয় শিল্পী সংঘ। কেন তোমরা না লাল ছিলা? বাংলাদেশের বর্তমান অর্থনীতির পরিস্থিতি দেখে ভালোই লাগছে, কোনো প্রকার দুঃখ হচ্ছে না। কারণ বাংলাদেশের অর্থনীতি দেখে আইএমএফ, বিশ্ব ব্যাংক তথা বড় বড় সকল বৈশ্বিক প্রতিষ্ঠান যখন বলেছিল এশিয়ান রাইজিং টাইগার বাংলাদেশ, তখন এদেশের মানুষ বেশ হাসত। তথাকথিত বুদ্ধিজীবী সুশীল তারা টকশুতে গিয়ে শেখ হাসিনা সরকারের গোষ্ঠী উদ্ধার করত। তা এখন যখন বলছে বাংলাদেশে শীঘ্রই দুর্ভিক্ষ হতে পারে। বাংলাদেশের প্রতি 4 জনের একজন গরিব মানুষজন আমিষ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে, তখন তারা না পারছে সইতে, না পারছে কইতে। দেখুন, বাংলাদেশের মানুষের এক সময় চাহিদা ছিল ডাল ভাত, সেখান থেকে মানুষ বিফ মাটনের দাম নিয়ে আলোচনা করেছিল। কেন? কারণ মানুষের ভাত মাংস খাওয়ার সেই যোগ্যতা অর্জন হয়েছিল। কেন? কারণ সোজা মানুষের পিপিপি তথা ক্রয় ক্ষমতা বেড়ে গিয়েছিল। রাষ্ট্রের উন্নয়ন কতটুকু হয়েছিল সেসব বুঝতে হলে এই একটা উদাহরণ যথেষ্ট। অথচ সেই সময় আমরা দেখেছি 10 টাকা নিয়ে কোনো একটা শিশুর ছবি তুলে প্রচার করা হয়েছে যে বাংলাদেশের মানুষ ভাত খেতে পারে না, এই স্বাধীনতা দিয়ে তারা কি করবে, আগে ভাত মাছের স্বাধীনতা লাগবে। বস্তায় বস্তায় মাংস কেনা লোকেদের শত শত অভিযোগ ছিল, অথচ এখন দেখছি চোখে মুখে কাপড় ঢেকে সুপার শপের 10 পিস মাংস 10 পিস আলুর কম্বো প্যাক কেনার জন্য মানুষ চোখ মুখ খিচে কান্না করছে, না পারছে সইতে, তারা না পারছে কইতে। 2017 সালে কালের কণ্ঠে যখন নিউজ হয়েছিল এশিয়ার নতুন রাইজিং টাইগার বাংলাদেশ, এখন সেই পরিস্থিতি এসে কোথায় দাঁড়িয়েছে? ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার 2025 সালে এসে বাংলাদেশের অর্থনীতিকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছেন? 2025 সালে এসে প্রথম আলোতে নিউজ হচ্ছে, বিশ্বব্যাংক বলছে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কমে 3.3%, যেটা 6.6% মতো ছিল। কারণ রাজনৈতিক অস্থিরতা, পিপিআরসির গবেষণা, দেশে প্রতি 4 জনের একজন এখন গরিব। আমি বলবো 5 আগস্ট ঘটে যাওয়ায় আওয়ামীলীগ জিতেছে, না হলে এদেশের মানুষ যে পরিমাণ মিথ্যা অভিশাপ আর গালমন্দ দিত, ঘৃণার সৃষ্টি হতো, সেসব আওয়ামী লীগের জন্য দেশ পরিচালনায় একরকম অসহনীয় যন্ত্রণা হয়ে বিঁধে থাকতো সবসময়। বাংলাদেশে যা কিছু হয়েছে তার জন্য আমি প্রচন্ড খুশি। আগে দুঃখ অনুভব করলেও এখন এইসব ভেবে আমার মোটেও দুঃখ হয় না, বরং ভালো লাগে। কারণ সবশেষে আমি বলবো আওয়ামীলীগ এই 5ই আগস্টের মাধ্যমে নিজেরা জয়ী হয়েছে। কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের পতন না হলে জানতো না ইউনূসের মতো সুদখোর তার আসল প্রকৃত চরিত্র আসলে কেমন। বিএনপির চরিত্র যে এখনো বদলায়নি, তারা যে চাঁদাবাজ রয়ে গেছে সেটা এই প্রজন্ম জানতো না। জামায়াত যে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চায় সেইটাও এই প্রজন্মের মানুষ, এই প্রজন্মের যোদ্ধারা, লাল যোদ্ধারা জানতো না। সবশেষে আবারও বলতে হচ্ছে, 5 আগস্ট বাঙালি জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যেটা আগামী দিনে দেশ পরিচালনা করতে, দেশকে মুক্তিযুদ্ধের সপক্ষে পরিচালিত করতে প্রচন্ড ভূমিকা পালন করবে। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।